আপনি দেখতেছেন হয়তো আমার কাছে একটা লাউ, কিন্তু এই জমিতে কিন্তু শুধু একটা লাউ না, আপনি যত দূর যাবেন, চলেন আমি একটু দেখাই যদি, এরকম প্রত্যেকটা গিটে গিটে কিন্তু লাউ ধরে আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই জমি থেকে প্রতি একদিন পর পর 300-400 পিস করে লাউ কাটে। আর এই লাউটা কিন্তু অন্য কোনো জাত না, সূর্য লাউ। লাউয়ের প্রতি আমাদের অনেকেরই অবহেলা, কারণ হচ্ছে লাউ চাষ করে দাম পাওয়া যায় না। এই কথা যারা বলেন তাদের ধারণাটা আজকে একটা ভুল প্রমাণ করব। তো এই ভিডিওটা শুরু যারা করেছেন তারা কিন্তু দেখে যাবেন লাউয়ের কিভাবে চমক দেখাতে পারে। কৃষক হাসবে 12 মাস, সূর্য লাউ করলে চাষ।
করলে চাষ।
এই মাটিতে আগে কি ছিল?
এই মাটিতে আপনার ছিল ওই ঝিঙার আবাদ ছিল, এইরকম বানি ছিল।
ঝিঙা, এরকম বানিয়ে দিয়ে গেছিলেন
হ্যাঁ, ওইসব বান সে প্রচুর আপনার কি ধরা ধরে ঝিঙা।
তাই না? কতদিন আগে এটা লাগানো ছিল?
এটা আপনার ওই যে ফাল্গুন মাস পড়ে না, ওটা আপনার 70,000।
হ্যাঁ, কত টাকা বিক্রি হয়েছে এটাতে? 70,000। ঝিঙাতে তো খরচ তেমন ছিল না, খুবই কম।
না, ও তো খরচ খুব কম আপনার, লাউ খুব খরচ বেশি না, খরচ নাই।
না, এটা তো খরচ নাই, ওই malching তো ওই ঝিঙ্গার malching এ ছিল।
ঝিঙার malching দেখেছেন? এই দেখেন সব ফাঁক করাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে সার টার দেওয়া ছিল,
হ্যাঁ, সারটার সব দেওয়া আছে।
অথচ
আমাদের সাথে গাছ লাগিয়ে গাছ শেষ হয়ে গেছে।
শেষ, নষ্ট হয়ে গেছে।
আপনারা আসতে দেখেন বাধারে ওই জমিটা দেখেছেন নষ্ট হয়ে গেছে।
হুম হুম হুম, ওইদিকে, হ্যাঁ হ্যাঁ, ওইদিকে সব নষ্ট,
একসাথে লাগানি, একসাথে লাগানি।
একই সাথে লাগানো।
আমাদের গাছ মনে হচ্ছে যে এই যে কেবল লাউ আসলো।
আমি তো এই যখন জমিতে ঢুকি, ঢোকার পরে মনে হলো যে কেবল দুই একবার তোলা হয়েছে হয়তো, এরকমই ভাবছি।
না না না,
তখন আপনার ছেলে বলল যে না ভাই, এটা তো 10-12 বার বিক্রি হচ্ছে।
বিক্রি হয়ে গেছে
তার মানে এক মাস আগে থেকে তাহলে তোলা শুরু হয়েছে, এক মাস।
এক মাস পুরা। হ্যাঁ, এখনো 2 মাস থাকবে তো রাখা যায়,
হ্যাঁ, গাছ তো কিছুই হয় না এখন তো, এগুলো গাছ সব নতুন, আরো 2 মাস
এখন 2 মাস থাকবে এই গাছ। সার তো এখন দিইনি, মানে জমির শক্তিতে এতদিন হয়েছে।
সার দেওয়া হয়নি। এগুলা এমনি ন্যাচারাল ছিল নাকি?
ওই যে আপনার সবজিগুলো জমি তাজা এমনি থাকে, তাজা থাকে,
এমনি তাজা থাকে। আর আপনাদের মাটি এটা তো বেলে দোআঁশ মাটি, এটা লাউয়ের জন্য একদম উপযুক্ত মাটি।
উপযুক্ত মাটি।
সেই। আর জাতটাও পাইছেন।
তো আমার দেখছেন না, আজ কাটিছি এই সকালে এত মোটা ছিল না,
ও আচ্ছা, আজকেই তো কাটছেন।
আজ কাটছে বলে ওরে ওরম সাইজ হবে না, ইচ্ছে বড় সাইজ, ইচ্ছে বড় সাইজ।
বড় বড় এই সাইজগুলো সব কেটে ফেলছেন তাহলে? এর চেয়ে বড় বড়, বাবা,
আপনার অমনি লাউ 3 টাকা বেশি অন্য অন্য জাতের লাউ ছাড়া,
3 টাকা বেশি বলেন কি, এটাও সম্ভব?
এটা সম্ভব। হ্যাঁ,
নাকি আপনার দেখে দামটা বেশি দিছে?
না না দেখি না, আমার দেখি না, লাউর দেখি, লাউ দেখি দিয়েছে।
আপনি সুন্দর মানুষ, লাউ দেখে দিছে না?
জি, মানুষের চেহারা দেখে দাম দেয়।
লাউ দেখেই দেয় না।
হ্যাঁ
তাহলে সূর্য মানে নাম শুধু সূর্য না, আসলে লাইট, মানে লাইট সারে নাকি বাজারে গেলে লাইট দেয়,
জি, না আপনার এর গুণাগুণ আছে, খাওয়ার সময় খুব আপনার সুস্বাদ।
গুণাগুণ আছে, টেস্ট আছে, তাই নাকি?
হ্যাঁ,
আমরা নিয়ে যাই কি খাবো নাকি?
এটা খাবেন না?
খাবো, ঠিক আছে, তাহলে নিয়ে যাই দেখি লাউ খেয়ে দেখবো।
খাবেন, খাইয়ে আপনি নাম করবেন, অন্য লাউ খাবেন আর এই লাউ খাবেন।
তাই নাকি?
হ্যাঁ,
এইভাবে বলেন আপনি মার্কেটে এইভাবে বলেন? দেখ দেখবো নি, আমি নিয়ে যাই দেখি রান্না করে। কি দিয়ে রান্না করবো বলেন তো?
আপনার সেরকম মাছ দিয়ে আমরা সেরকম মাছ মাংস দিয়ে আমরা রান্না করিনি।
সেরকম মাছ, মাংস দিয়ে রান্না করলে হবে না? করেন নাই না? কি মাছ দিয়ে রান্না করবো?
ওই যে আপনার তেলাপিয়া বলে না, তেলাপিয়া মাছ, তারপরে আর একটা মাছ আছে, সে মাছটা এখন ওই যে পুঁটা মাছ, পুঁটা ছোট ছোট সাদা হয়, পুঁটি মাছ,
তেলাপিয়া। হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া মাছ। কি মাছ ওটা? পোঠা মাছ না? সাদা পুঁটি মাছ। আচ্ছা, পুঁটির মাছ দিয়ে তাহলে রান্না করা যাবে না?
পুঁটি মাছ দিয়ে আরও ভালো হয়, চচ্চড়ি করলে ভালো হয়।
ঠিক আছে, চচ্চড়ি করবো নাকি ঝোল? চচ্চড়ি না?
হ্যাঁ,
ওকে, চমৎকার। আর কিছু দেবো না লাউয়ের সাথে? আলু দেবো?
আলু দিলে হবে।
আলু দিলে হবে না? ঠিক আছে।
হ্যাঁ,
তো জাফর আঙ্কেল বলেছে সূর্য লাউটা যদি খাওয়া হয় তাহলে অন্য কোনো লাউ আর ভালো লাগবে না, খাবেই না।
না না, সে খাবে না, না
এটা গ্যারান্টি দিয়েছে আমাদের জাফর আঙ্কেল। মেহেরপুর সদরে অবস্থিত জাফর আঙ্কেলের যে গ্রামের নাম, গ্রামের নাম কি?
প্রতন মদ না।
পুরাতন মদনা। এই জাফর আঙ্কেলের যে গ্রামের নাম সেটা হচ্ছে পুরাতন মদনা এবং মেহেরপুর সদরে অন্তর্গত। malching পেপার দিছেন, আর malching ছাড়াও আছে। এটার সুবিধাটা কি? শিকড় প্রচুর।
দেখেছেন, এই সেগুলো তো ওপরে তাপ লাগবে না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ভিতরে ভিতরে না তাপ লাগবে না। হ্যাঁ, বুঝতে পারলাম।
এদিক গাছে গাছ সতেজ থাকবে।
তাই তো সতেজ,
মালটিংয়ের গুণ আছে। লাউ জমি নিড়াতে কম হয়, যত আপনি নিড়াবেন না ওপরের গাছ আপনার তত দুর্বল খেয়ে যাবে।
তাই না?
জমি মানান লাগবে, হ্যাঁ, কিন্তু গাছ দুর্বল খেয়ে যাবে।
আচ্ছা, বলেন কি?
শিকড়
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে না আঙ্কেল যে এই গাছের সংখ্যা কমে গেছে? কয়টা গাছ লাগানো আছে এই জমিতে?
আপনি হিসাব করেন,
আচ্ছা, 20 গুণন হচ্ছে 6, 120টা। তোমার লাউয়ের ক্ষেত্রে ধরে এক বিঘা জমিতে 120টা থেকে 150টা গাছ লাগালে এনাফ।
হ্যাঁ, অত বেশি লাগানোর দরকার নেই, না
হ্যাঁ, তাই না? বেশি লাগানোর দরকার নেই। বেশি লাগালে গাছ বেশি হবে, ফল কমে যাবে, তাই না?
ফল কমে যাবে, ঝোড় মতন বাইরে যাবে উপরে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে খালি গাছই হবে, ফল আসবে না।
খালি গাছই হবে, ফল আসবে না।
চমৎকার শিক্ষা পাইছেন?
আমরা এর আগে শিক্ষা পাইছি তো, হ্যাঁ, তো ভুল করিনি, এটাকে অন্যান্য কোম্পানির ই লাগিয়েছি, তবে এইটা লাগে আমাদের সবচেয়ে ভালো রেজাল্ট দিয়েছে, বুঝেছেন?
এর আগে ভুল করছিলেন আপনি? হুম, তাই।
অল্প গাছ লাগি,
আর আপনারা মাচাটাও অনেক সুন্দর করে দিছেন, মানে ধরেন জমিতে তাপমাত্রা লাগবে না।
সব আমি একলা,
মাচা খরচও তো কম। কয় টাকা খরচ হয়েছে মাচা দিতে?
এই খুব বেশি খরচ হয় না। খুঁটি কত পাতলা দেখছেন না?
অনেক পাতলা দিছেন এত।
আর ছোট বান হলে খুঁটি বেশি লাগে,
হ্যাঁ, ছোট বান হলে খুঁটি বেশি লাগে।
খুঁটি বেশি লাগে,
তাহলে এক বিঘা জমিতে মাচা করতে মোটামুটি 10,000 টাকা খরচ হয়।
10,000 খরচ হবে।
10,000 টাকা।
10,000 খরচ হবে।
আর এখন পর্যন্ত লাউ কত টাকা বিক্রি হয়েছে হিসেব আছে?
আমি ওইটি হিসাব করিনি,
তারপরে মোটামুটি আইডিয়া বলেন তো কত করে পিস বিক্রি হয়েছে লাউ?
এর আগে বিক্রি হয়েছে 32 টাকা,
32 টাকা করে। এখন কত রেট যাচ্ছে?
36, 32, আজ 20, আজ 20,
36, 32। এই মুহূর্তে আজকে হচ্ছে আগস্টের 20 তারিখ, 20 টাকা করে। আজকে কতগুলো ওঠানো হয়েছিল?
আজকে আপনার 150 উঠেছে।
150। তার মানে 20 টাকা করে হলে আচ্ছা 3000 টাকা। লাউ যখন ওঠা শুরু হয়, এই লাউয়ের ক্ষেত্রে আপনার প্রথমে কয় পিস করে উঠছিল? আপনার কয় পিস উঠছিল প্রথম দিন? পিস উঠছিল লাউয়ের?
প্রথম দিন উঠেছে আপনার হলো 60 পিস,
60 পিস। আচ্ছা, তারপরে পরে 2 দিন পর নাকি কয়দিন পর উঠেছেন?
তারপরে আপনার 120 পিস,
তারপরে 120 পিস, তারপরে
তারপরে আপনার 200, 220।
200, 220, তারপরে 300, 400 পিস কয়বার কাটছেন?
যেদিন 36 টাকা পা গেছে ওই দিনে 300 কত পিস উঠল।
হ্যাঁ হ্যাঁ, 36-এ 300 কত পিস? তাহলে 36 টাকা করে 36 গুণন 350 পিস, 12,600। তার মানে এখন মোটামুটি আপনার এই প্রজেক্ট থেকে লাখের কাছাকাছি টাকা চলে গেছে, পুরাই গেছে না?
প্রায় গেছে।
আরো 2 মাস বিক্রি হবে কিন্তু।
এখনো 2 মাস থাকবে তো লাউ।
তো লাউ চাষও তো লস নাই,
না না, লাউ চাষে লস নাই।
লস নাই তো?
আপনি যে ধান পাট দেখছেন না পাশে, আপনারও ওই দেখা যাচ্ছে আমাদের এক ঝাড়া হয়ে যাবে।
হ্যাঁ, ধান পাট দেখতে পাচ্ছি ওইদিকে। তাহলে এই সাইজের লাউগুলো বাজারে বেশি চলে,
এই সাইজের লাভ বাজারে বেশি চলে, বেশি চলে।
বেশি চলে। কচি, কচি বোঝার উপায় কি? লাউ
কচির উপায় আপনার উপরের গ্লাস দেখে বুঝবেন।
গ্লেজ দিবে না?
গ্লেস দেখেছেন?
সেই গ্লেজটা কি?
গ্লেস হলে ওই যে
এই যে লাউ কিনতে গেলে আমরা কি দেখি কাঁটাগুলো আছে কিনা, তাই না?
ওপরে ওই যে সেজারের মতন কাটা, হ্যাঁ।
সঙ্গগুলো, এই যে কাঁটাগুলো, এই যে দেখেন, এই যে হাত দিলে,
আর পা বেশি পাকি গেলে ও কাটা থাকবে না, তেলা হয়ে যাবে, কাটা থাকবে না।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে একটু এটা দেখাই আমরা, আমাদের দর্শক যারা আছে, কৃষক আছে বা যারা কিনে খায়, মানে লাউয়ের সজীবতা, সতেজ অথবা কচি ভাবটা বুঝবো কিভাবে?
দেখেছেন? এই যে ওপরে কাটা, এই কাটাটা থাকবে না। কচি ভাবটা বুঝবেন, এই যে সেজারের মতন কাটা আছে না উপরে, এই কাটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁটা,
আর যে একটু বয়স হয়ে যাবে কাটা ঝরে যাবে,
হ্যাঁ হ্যাঁ। আর একটা বিষয় থাকে, এই যে লাউয়ের যে ভিতর, এই যে নিচে যে আমরা কি দেখতে পাচ্ছি, ফুল আছে না?
ফুল
এই ফুলগুলো যখন বুড়ো হয়ে যাবে তখন কি হয়ে যায়?
ঝরে যাবে,
ঝরে যায়। আর এই যে কচিগুলোতে কিন্তু এই ফুলগুলো থাকে, যদিও এটা আমরা দেখতে পাবো কিন্তু মাঠে নিয়ে যেতে যেতে কিন্তু এটা ঝরে যাবে, তাই না?
থাকে না, ঝরে যাবে।
নিয়ে যেতে ঝরে যায়।
তারপরও
হ্যাঁ, এই যে এটা যখন আমরা নিয়ে যাব তখনই কিন্তু এটা ঝরে যাবে।
ঝরে গেল কাস্টমার বুঝতে পারবে, বুঝছেন, যে কিনে খাবে সে বুঝতে পারবে যে লাউটা কচি।
হ্যাঁ, কচি। আচ্ছা, মেন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এই যে উপরে যে সোমগুলো থাকে, গ্লেস, এটাই গ্লাস।
এই যে গ্লাস, ওইটি তো গ্লাস, গ্লাস আপনার দেখছেন, এই যে উপরে সাজারের মতন কাটা, ওইটা হলো গ্লাস।
আচ্ছা, কাঁটা। আচ্ছা।